শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের সাথে ইতিপূর্বে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, মনে থাকার কথা। আমার আলোচনার যে কোর্সের উপরে আমার আলোচনা, সেই কোর্সের নাম তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশে, দুঃখিত, সেই কোর্সের নাম হচ্ছে মানবাধিকার, সামাজিক ন্যায় বিচার ও সমাজকর্ম। মানবাধিকার, সামাজিক ন্যায় বিচার ও সমাজকর্ম এই কোর্সের সপ্তম অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশে মানবাধিকার উন্নয়নে এনজিওর ভূমিকা, এই চ্যাপ্টারের উপরে আমি আজকে আলোচনা করছি। এবং এই চ্যাপ্টার পুরাটা হয়তো আলোচনা হবে না, পরবর্তীতে আমরা আরও এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর উপরে আলোচনা করব। আজকে যে বিষয়, তিনটা বিষয়ের উপর আলোচনা করব, সেটা হচ্ছে এনজিওর ধারণা দাও। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে লিখছি এনজিওর ধারণা দাও, এটার বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। 2 নম্বর এনজিওর বৈশিষ্ট্য, আমরা এটা নিয়ে আলোচনা করব। 3 নম্বর এনজিওর লক্ষ্য উদ্দেশ্য, এই বিষয় তিনটা নিয়ে আলোচনা করব। এই তিনটা বিষয়ের উপরে তোমাদের পূর্বের ধারণা নিশ্চয়ই আছে, কারণ আমরা যারা সমাজকর্মের অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট হিসাবে ইতিমধ্যেই পড়াশোনা করছি, তারা পূর্বের ক্লাসগুলোতে, পূর্বের শ্রেণীগুলোতে কোনো না কোনোভাবে, যেমন ইন্টারমিডিয়েট লেভেল থেকে আমরা এই এনজিও সম্পর্কে ধারণাটা কিছুটা হলেও পেয়ে আসছি। সেই ধারাবাহিকতার প্রেক্ষিতে আজকের আলোচনায় আমি এনজিওর ধারণা নিয়ে খুব বেশি একটা কথা বলবো না, তবে আমার আলোচনার জন্য, আলোচনায় যেহেতু বিষয়টি রয়েছে সেই বিষয়ে তোমাদেরকে বলবো। এনজিও তোমরা নিশ্চয়ই জানো, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এখন প্রশ্ন হলো, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন হলেই কি এনজিও হবে? বেসরকারি সংস্থা। এই যে আমরা রাস্তাঘাটে দেখতেছি অনেক দোকান আছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, এরা কি এনজিও? না, এরা এনজিও নয়। এনজিও তাহলে কাদেরকে আমরা এনজিও বলবো? নন গভর্নমেন্ট হলেই যে এনজিও হবে তা নয়, নন গভর্নমেন্ট হতে হবে এবং তার আরও কতগুলো বৈশিষ্ট্য থাকতে হবে। সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে এনজিওর ধারণা জানা আমাদের জন্য খুবই স্পষ্ট হয়ে যাবে। আমি পাশে বৈশিষ্ট্য, কতগুলো বৈশিষ্ট্য আমরা এখানে লিখে রেখেছি।
তুমি দেখতে পাচ্ছ অলাভজনক প্রতিষ্ঠান। এখন আমি বলেছিলাম রাস্তার পাশে দোকানপাট অনেক প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর যদি এই বৈশিষ্ট্যটা থাকে তাহলে তো সেটাকে আমরা এনজিও বলতে পারবো না। তাহলে তোমরা বুঝতে পারতেছ এনজিও হতে হলে সেই প্রতিষ্ঠানটি অবশ্যই অলাভজনক প্রতিষ্ঠান হতে হবে। আমার প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো করে জানো আমাদের এই দেশে কতগুলো প্রতিষ্ঠান রয়েছে যে প্রতিষ্ঠানগুলো এনজিও নামে পরিচিত, আসলে সেগুলো এনজিও নয়। এনজিও হতে হলে এনজিও নামে তারা পরিচিতি পেতে চায়, প্রকৃতপক্ষে সেগুলো এনজিও নয়, সেগুলো ব্যবসা তাদের ব্যবসা করার একটা মানসিকতা রয়েছে এবং তারা সেগুলো ব্যবসা করে যাচ্ছে। কাজে সেগুলোকে আমরা এনজিও বলবো না। এনজিও বলার জন্য হতে হলে এনজিও হিসাবে স্বীকৃতি পেতে চাইলে, এনজিও হিসাবে পরিচিতি লাভ করতে চাইলে তার প্রথম বৈশিষ্ট্যই হবে অলাভজনক প্রতিষ্ঠান। লাভ মুনাফা নিয়ে মুনাফা চিন্তা করা যাবে না। এটার অন্যতম টার্গেট লক্ষ্য থাকবে হচ্ছে সামাজিক উন্নয়ন এবং সমাজ সেবা। সামাজিক উন্নয়ন, সমাজ সেবা, এই মূল টার্গেট নিয়ে তারা কাজ করবে। তারপরে এগুলা অবশ্যই পেশাদার ব্যক্তিবর্গ কর্তৃক। এখানে পেশাদার ব্যক্তিবর্গ বলতে আমরা কাদেরকে বোঝাই? যেমন আমরা যদি বলি ডাক্তার, আমরা যদি বলি লয়ার আইনজীবী, আমরা যদি বলি শিক্ষক, আমরা যদি বলি ইঞ্জিনিয়ার, এরকম পেশাদার ব্যক্তিরা যখন অলাভজনক চিন্তা চেতনা নিয়ে কোন জনগণের দুস্থ অসহায় দরিদ্র জনগণের উন্নয়নের কথা চিন্তা করে, সমাজের উন্নয়নের কথা চিন্তা করে, সামাজিক উন্নয়নের কথা চিন্তা করে কোনো প্রতিষ্ঠান গড়ে তুলবে, সেই প্রতিষ্ঠানটি হবে এনজিও বা আমরা যেটাকে বলে থাকি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। সামাজিক ন্যায় বিচার এবং সমতা, এটা থাকবে তার মূল উদ্দেশ্য। সরকারের জনগণের চাঁদায় পরিচালিত হবে, সরকারি সাহায্য পেতে পারে, বিদেশি সাহায্যও পেতে পারে। এগুলো হচ্ছে এই এনজিওর বৈশিষ্ট্য। আমি এনজিওর সংজ্ঞা দেওয়ার আগেই, ধারণা দেওয়ার আগেই কতগুলো বৈশিষ্ট্য সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। তাহলে এখন আমরা যদি বলি এনজিও কি, এনজিও হচ্ছে এমন এক ধরনের অলাভজনক প্রতিষ্ঠান যারা মুনাফার চিন্তা না করে, বাণিজ্যের চিন্তা না করে সামাজিক উন্নয়ন এবং সমাজ সেবাকে মূল টার্গেট হিসেবে নিয়ে দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের জন্য, দরিদ্র জনগোষ্ঠীর মানবিক উন্নয়নের জন্য এবং মানুষের মানবাধিকার উন্নয়নের জন্য কাজ করে যায়, তাদের সেই প্রতিষ্ঠানগুলোকে আমরা বলে থাকি হচ্ছে এনজিও বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আমাদের আলোচনা আমরা সমাজকর্মের দৃষ্টিকোণ থেকে আমরা সেই সব প্রতিষ্ঠানগুলোকে এনজিও বলবো যেসব প্রতিষ্ঠানগুলো অলাভজনক, সামাজিক উন্নয়ন, সমাজসেবাকে প্রাধান্য দিয়ে থাকে, জনগণের মৌলিক চাহিদা পূরণকে তারা গুরুত্ব দিয়ে থাকে, জনগণকে তারা সচেতন করে থাকে, দুস্থ অসহায় লোকদের তাদের বিভিন্ন চাহিদা পূরণের ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা অঙ্গীকার থাকে এবং সেগুলো কোনো লাভজনক প্রতিষ্ঠান হিসেবে তারা কখনো পরিচিতি পেতে চায় না। বাংলাদেশে এরকম কতগুলো এনজিও রয়েছে যেগুলোর নাম তোমরা নিশ্চয়ই শুনতে পারবে। আইন ও সালিশ কেন্দ্র, এই আইন ও সালিশ কেন্দ্র যাকে সংক্ষেপে বলা হয় আসক, এই আইন ও সালিশ কেন্দ্র এটা একটা এনজিও। তারপরে আছে আমাদের গণতান্ত্রিক অধিকার ফোরাম, এটা একটা এনজিও। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তোমরা নাম শুনেছ নিশ্চয়ই, বাংলাদেশ মানবাধিকার কমিশন, এগুলো হচ্ছে এনজিও হিসাবে প্রতিষ্ঠিত এবং এই সব প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ডগুলোকে আমরা এনজিওর তালিকায় ফেলব। আমাদের আজকের আলোচনার পরবর্তী আলোচনা হচ্ছে এনজিওর লক্ষ্য এবং উদ্দেশ্যগুলোকে কি। আমরা দুইটার কথা আলোচনা করেছি ইতিমধ্যে, এনজিওর ধারণা এবং এনজিওর বৈশিষ্ট্য তোমরা বই থেকে আরও ক্লিয়ার হতে পারবে, বিস্তারিত তোমরা জানতে পারবে। আমি এখন বলছি 3 নম্বর প্রশ্ন, এনজিওর লক্ষ্য এবং উদ্দেশ্য। লক্ষ্য এবং উদ্দেশ্য, এনজিওগুলোর মূল লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে দেশের দরিদ্র, অধিকার বঞ্চিত, অসচেতন, অজ্ঞ, নিরক্ষর জনগোষ্ঠীর মৌল মানবিক চাহিদা পূরণ এবং তাদেরকে সম্পদ এবং সুযোগের সুষম বন্টনের মাধ্যমে তাদেরকে উন্নয়নের মূল স্রোতধারার ধারায় তাকে ফিরিয়ে নিয়ে আসা। আমি আবারও বলছি, দেশের অবহেলিত, অধিকার বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত জনগোষ্ঠীর মৌল মানবিক চাহিদা পূরণ, সম্পদ এবং সুযোগের সুষম বন্টন, তাদের মানবিক মর্যাদা বোধ, তাদের ভিতরে মানবিকতা বোধ, এগুলো তৈরি করা এবং বিশেষ করে আমাদের মতো দেশে এনজিওগুলোর মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে সামাজিক উন্নয়ন এবং সমাজসেবা। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন যদি না হয় তাহলে সেই অর্থনৈতিক উন্নয়নের সুফল সকল জনগোষ্ঠীর ঘরে পৌঁছে যায় না। এই জন্য এনজিওগুলো সামাজিক উন্নয়নকে, সমাজ সেবাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকে, সর্বাধিক প্রাধান্য দিয়ে থাকে, যেন অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়নেও সমান গতিতে চলে এই অর্থনৈতিক উন্নয়নের সুফল প্রতিটি ঘরে ঘরে পৌঁছতে পারে, তার ব্যবস্থা, তার নিশ্চিত সেই সুযোগ, সেই ব্যবস্থা নিশ্চিত করাই হচ্ছে এই এনজিওগুলোর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্যই তোমরা দেখে থাকবে এনজিওগুলো যদি কোথাও কোনো দরিদ্র মহিলা নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, তাহলে সেই এনজিওগুলো দ্রুত সেখানে চলে যায় এবং তারা সেই বিষয়টা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে। কোথাও যদি কোনো বিশেষ পরিস্থিতির সৃষ্টি হয়, সেখানে এনজিওগুলো চলে যায়। তারা এই বিষয়ে তারা সেখানে গিয়ে তার যে সমস্ত দরিদ্র জনগোষ্ঠী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা মূল উন্নয়নের মূল স্রোত ধারায় তাদের কোনো অবদান নেই বা তাদের কোনো অংশগ্রহণ নেই, তাদেরকে সচেতন করে তোলে, তাদেরকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলাটাই হচ্ছে এই এনজিওগুলোর মূল উদ্দেশ্য। তাহলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি তোমাদেরকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছি। একটা হচ্ছে এনজিওর ধারণা, একটা হচ্ছে এনজিওর বৈশিষ্ট্য, এনজিওর লক্ষ্য উদ্দেশ্য। এই তিনটি বিষয় তোমরা বই থেকে আরও বিস্তারিত বিস্তারিত পড়ে ধারণা ক্লিয়ার করবে এবং মুখস্থ করে ফেলবে। খ বিভাগে এটা আসার সম্ভাবনা, এখান থেকে আসা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আগামী ক্লাসে এই চ্যাপ্টারের উপর আরও বিস্তারিত আলোচনা করব, সেই প্রত্যাশা রেখে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানেই শেষ করছি।